Hello viewers, North East taxi service থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো গাইস, আপনি যদি নর্থ ইস্টকে ভালোবেসে থাকেন, নর্থ ইস্টে ভ্রমণ করবেন বলে খুবই আশা, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখুন। আশা করি এই ভিডিওর মাধ্যমে যেগুলো কথা বলা হবে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, যাতে পরবর্তী এরকম ধরনের ভিডিও আপনাদের হাত ছেড়ে না যায়। তো গাইস, অনেক লোক আছে এরকম লোক যে হয়তো সেরকম আর্থিক অবস্থা ভালো না, হয়তো ভ্রমণ করা খুবই ইচ্ছে, বাজেট মিলছে না, বিভিন্ন ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করছে, তাদের বাজেট অনুযায়ী মিলছে না, তারা ভ্রমণ করতে পারছে না। তো আজকে ভিডিওটা আপনার জন্য। কারণ হচ্ছে মিডল ক্লাস লোকেরা কিন্তু বড় বড় ট্রাভেল এজেন্সির সঙ্গে যোগাযোগ করতে পায় না, কারণ বাজেট অনুযায়ী মিলে না, তাদের যেটা বাজেট, তাদের যেটা অঙ্ক, সেই অঙ্ক বা বাজেটে মিলে না। তো তাদের জন্য আমার এই ইউটিউব চ্যানেল বা আমি আছি, আমার সঙ্গে যোগাযোগ করুন। একদম মিনিমাম রেটের মধ্যে যে কোনো ধরনের ট্যাক্সি আমার এখান থেকে হায়ার করে নর্থ ইস্টের যে কোনো জায়গায় ভ্রমণ করুন। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, বা অনেকে আমাকে বিশ্বাস করেছে বা অনেকেই আমার থেকে ট্যাক্সি নিয়ে নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় ভ্রমণ করেছেন। তো যাদের আমাকে বিশ্বাস হয়, আমাকে ভালোবাসেন, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আমার এখান থেকে একদম মিনিমাম বাজেটের মধ্যে যে কোনো ধরনের ট্যাক্সি নিয়ে নর্থ ইস্টের যে কোনো জায়গায় ভ্রমণ করুন। দেখুন, ভ্রমণ করতে যারা ভালোবাসে, যারা দেশ ভ্রমণ করতে ভালোবাসে, তাদের সর্বপ্রথম কিন্তু গাড়ি এবং ড্রাইভারটা ভালো হতে হবে। কারণ যে কোনো ভ্রমণের জন্য যদি আপনি একটা গাড়ি বুক করেন বা ট্যাক্সি বুক করেন, সেই ট্যাক্সির ড্রাইভারটা যদি ভালো না হয়, সেই ট্যাক্সির ড্রাইভারটা যদি কমফোর্টেবল না হয়, তার সঙ্গে যদি কথাবার্তা মিল না মিলে, তাহলে কিন্তু তার সঙ্গে ঘুরে মজা পাবেন না। বা যে ট্যাক্সি আপনি বুক করবেন বা যে ট্যাক্সি আপনি হায়ার করবেন, সেই ট্যাক্সি যদি আপনার মনের মতো না হয়, তাহলে কিন্তু ভ্রমণের মধ্যে কোনোদিনও মজা পাবেন না। তো সবকিছু মিলিয়ে ট্যাক্সি এবং ড্রাইভার, এবং ড্রাইভার আপনাকে গাইডও বলবে বা গাইডের কাজও করে দিবে। তো সেগুলো কাজই আমরা করে যাচ্ছি। অনেকে আমাকে বিশ্বাস করেছে বা অনেক লোকই আমার এখান থেকে ট্যাক্সি হায়ার করেছে। তো আপনারাও যারা একদম মিনিমাম রেটের মধ্যে ট্যাক্সি হায়ার করবেন বলে ভাবছেন, তাহলে আর দেরি কিসের, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর আমার এখান থেকে যে কোনো ধরনের ট্যাক্সি হায়ার করে নর্থ ইস্টের যে কোনো জায়গায় ভ্রমণ করুন। দেখুন, অনেক লোকই আমাকে প্রশ্ন করে থাকেন যে আপনি কি খালি ছোট গাড়ি হায়ার করে হায়ার দেন না বড় গাড়িও হায়ার দেন। তো দেখুন, আমার এই চ্যানেলের মাধ্যমে যে কোনো ধরনের ট্যাক্সি পাবেন। আপনারা যদি গ্রুপ ট্যুর করতে ভালো পান বা গ্রুপ ট্যুর করবেন বলে ভাবছেন, তাহলে যে কোনো ধরনের ট্যুর করতে পারেন আমার এখান থেকে। একদম মিনিমাম রেটের মধ্যে যে কোনো ধরনের ট্যাক্সি হায়ার করতে পারবেন। কারণ এর আগে, এই ভিডিওটার আগে যে ভিডিওটা আমি ছেড়েছি সেটাতে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন চল্লিশ জনের একটা গ্রুপ, চল্লিশ জনের একটা গ্রুপ নিয়ে আমি মেঘালয়ে এসেছিলাম। তারা আমাকে বিশ্বাস করেছিল, আমার এই ইউটিউবের ভিডিও দেখেই আমার এখান থেকে ট্যাক্সি হায়ার করে নর্থ ইস্টের মেঘালয় ভ্রমণ করতে চল্লিশ জনের একটা গ্রুপ আমার এখানে এসেছিল। দুটো ছাব্বিশ সিটার ট্রাভেলার বুক করেছিল তারা নর্থ ইস্টের মেঘালয় ভ্রমণ করার জন্য। তো গাইস, তাদের আমরা হয়তো রিভিউ ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই, কারণ হচ্ছে ওই সময় আমিও একটা হায়ারে ছিলাম, তার জন্য তাদের সঙ্গে মিট করতে পারি নাই লাস্ট ফিনিশিং এ। ফার্স্ট টাইম কিন্তু আমি নিজের সাথে থেকে ওনাদেরকে রিসিভ করেছিলাম, মেঘালয় পর্যন্ত এনেছিলাম। তো মেঘালয় পর্যন্ত এনে আমি ওনাদেরকে ছেড়ে দিয়েছিলাম, কারণ আমারও যেহেতু ওই সময়টাই বুক ছিল, আমারও বুকিং ছিল, আমারও অন্য একটা কাস্টমার আমাকে বুকিং করেছিল, আমার এক কথায় আমার ট্যাক্সিটাকে বুকিং করেছিল, আর এক কথায় আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে আমি যাতে তাদের সঙ্গে থাকি। তো তাদের রিকোয়েস্ট রাখার জন্য তাদের সঙ্গে আমি থাকতে পারি নাই, হয়তো রিভিউ ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই। কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের রিভিউ ভিডিও আমি অলরেডি ছেড়েছি, আপনারা অনেকেই দেখেছেন বা অনেকেই বিশ্বাস করেছেন। তো গাইস স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে খালি এক ধরনের গাড়ি নেই, অনেক ধরনেরই ট্যাক্সি এখানে অ্যাভেলেবেল আছে। তো আমাদের ইউনিয়নে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার গাড়ি আমাদের ইউনিয়নে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা ট্যাক্সি বুক করবেন বলে ভাবছেন তারা আমার নিঃসন্দেহে আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করতে পারেন, আর আমার এখান থেকে যে কোনো ধরনের ট্যাক্সি একদম মিনিমাম রেটের মধ্যে হায়ার করতে পারেন। তো গাইস অনেকেই আমাকে বিশ্বাস করেছেন, তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, বা অনেকেই আমার কাছ থেকে বুকিং করে রেখেছেন নর্থ ইস্ট ভ্রমণ করবেন বলে, তো তাদেরকে অগ্রিম শুভেচ্ছা রইল। আপনারা আসুন, আমাদের পক্ষ থেকে যতটুকু পারি আপনাদেরকে সহায়তা করেই যাব এবং করেই যাচ্ছি, আরো যতটুকু পারি আপনাদের সহায় আমরা করেই যাব। তো গাইস আজকের ভিডিও আমি এখানে শেষ করতে যাচ্ছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো গাইস আপনাদের যদি কোনো ধরনের কমেন্ট থাকে আমার কমেন্ট বক্স খোলা রইলো, আপনারা যে কোনো ধরনের কমেন্ট করতে পারেন। আমি আপনাদের জন্য সব সময় অ্যাভেলেবল আছি, আপনারা যে কোনো টাইমে কল বা মেসেজ করতে পারেন, আমি সব সময় আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো গাইস আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।